অস্থির গরমে স্বস্তির জন্য কিন্তু দর্শক বাংলাদেশে চলে আসলো গরিবের এসি। ও রে, একেবারে ঠান্ডা ঠান্ডা কুয়াশা কিন্তু বের হচ্ছে। আহমেদ ভাই, এটা কিনে আসছেন?
গরিবের এসি, গরিবের এসি ভাই।
গরিবের এসি। ভাই দেখতেছি একেবারে কুয়াশা বের হচ্ছে, এটা কি জিনিস ভাই?
এটাই তো মিনি এসি ভাই, Mini AC.
Mini AC. মানে যখন আপনারা 43 ডিগ্রি 38 ডিগ্রি তাপমাত্রা থাকবে, এই ধরনের ঠান্ডা ঠান্ডা হাওয়া কিন্তু দেখেন, ও রে ভাই আসলেই তো একবার ঠান্ডা হাওয়া বের হচ্ছে ভাই। কিন্তু ভাই যে লোডশেডিং এর সমস্যা, কিভাবে কি করব?
1 ঘন্টা চার্জ দিলে টানা 3 ঘন্টা চলবে,
মানে একবার চার্জ দিলেই টানা 3 ঘন্টা চলবে।
টানা 3 ঘন্টা চলবে। এই যে এটা এখন আমাদের চার্জেই চলতেছে, আপনি লাইনে দিয়েও চালাতে পারবেন, চার্জেও চালাতে পারবেন, সাথে টাইপ সি চার্জারও থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, চমৎকার। মানে দেখেন কারেন্টের লাইনেও কিন্তু আপনারা চালাতে পারবেন, আবার কিন্তু সরাসরি কিন্তু কারেন্টেও কিন্তু চলবে। খুবই চমৎকার। আচ্ছা ভাই, এটার মধ্যে কি শুধু মিষ্টি বের হয়?
না ভাইয়া, এটার মধ্যে ফ্যানও আছে।
আচ্ছা একটু চালিয়ে দেন। ও রে, আসলেই তো একবার তুফান।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
দেখেন মানে একজন মানুষের জন্য কিন্তু যথেষ্ট ভালো কিন্তু বাতাস কিন্তু দিচ্ছে, খুবই চমৎকার। দেখেন আমি যদি আপনাদেরকে দেখেন, ও তিনটা স্পিড, ওয়াও, দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু, খুবই চমৎকার।
তিনটে স্প্রে।
ফ্যান কিভাবে মুভ করবে?
হ্যাঁ, এই যে ফ্যানটা আপনি এইভাবে চেলে মুভ করতে পারবেন উপরে নিচ করে।
ও চমৎকার। আচ্ছা, তো এগুলোর প্রাইস কেমন রাখছেন?
এটার প্রাইসটা থাকবে মাত্র 1990 টাকায়।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অস্থির গরমের স্বস্তির এসি কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।